আপনার যদি প্যান কার্ড থাকে তাহলে আপনার দশ হাজার টাকা জরিমানা হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব যে কেনই বা আমাদের দশ হাজার টাকা জরিমানা হবে প্যান কার্ড থাকলে। তো বিস্তারিত জানতে থাকুন আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন নিত্য নতুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো প্যান কার্ড আমাদের একটি গুরুত্বপূর্ণ নথি বা ডকুমেন্টস। তো এই প্যান কার্ড থাকলে আমাদের দশ হাজার টাকা কেন জরিমানা হবে? তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি যে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা কিন্তু বাধ্যতামূলক। তো প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হচ্ছে সবাইকে, যাদের লিঙ্ক নেই তাদের লিঙ্ক করাতে হবে এবং এক হাজার টাকা সেখানে জরিমানা লাগবে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে। তো যাদের লিঙ্ক নেই, তো সেক্ষেত্রে প্যান কার্ডটি লিঙ্ক না করলে সেটি নিষ্ক্রিয় হয়ে যাবে এবং সেটাকে কিন্তু আবার সক্রিয় করতে হবে, অর্থাৎ লিঙ্ক করে সেটা সক্রিয় করতে হবে। তো এখন কথা হচ্ছে যে আমি কেন বললাম যে প্যান কার্ড থাকলেই দশ হাজার টাকা জরিমানা, কিসের জন্য? তো প্যান কার্ড থাকলে দশ হাজার টাকা জরিমানা কিসের জন্য? এখানে দেখুন, প্রথমে বলা হয়েছে যে যদি আপনার প্যান কার্ড নিষ্ক্রিয় করা থাকে তাহলে এটি সক্রিয় করতে হবে এবং এই কার্ডটির সাথে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করে সেটা সক্রিয় করতে হবে। তো প্রথমেই এটা বললাম। এরপরে রয়েছে যদি আপনার দুটো বা ডুপ্লিকেট প্যান কার্ড থাকে, দুটো যদি প্যান কার্ড অর্থাৎ একই ব্যক্তির দুটো আলাদা আলাদা নাম বা নাম্বার দিয়ে দুটো আলাদা আলাদা প্যান কার্ড বানানো হয়েছে, ভুলবশত হতে পারে বা ইচ্ছাকৃত, মোটামুটি দুটো প্যান কার্ড হয়ে থাকে, তাহলে কিন্তু একটি সমর্পণ করতে হবে বা বাতিল করতে হবে, না হলে কিন্তু দশ হাজার টাকা জরিমানা হতে পারে। এবং সেটা কিভাবে আপনি সমর্পণ বা বাতিল করবেন, তো এটা কিন্তু অফলাইন সিস্টেম রয়েছে এবং অনলাইন সিস্টেমও রয়েছে। অনলাইনে আপনাদের এন এনএসডিএল অথবা ইউটিআই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে অনুরোধ জমা দিতে হবে, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশান জানাতে হবে। তো আপনারা কিভাবে এই অনলাইন অ্যাপ্লিকেশান করবেন, তো সেই সম্পর্কে একটি নতুন ভিডিও আমাদের এই চ্যানেলে আমরা বানিয়ে আপলোড করব। এবং যে সমস্ত বন্ধুরা নিজেদের দুটো প্যান কার্ড রয়েছে, তারা একটি সারেন্ডার বা সমর্পণ করতে চাইছেন, নিজেরা যদি করতে পারছেন না, তাহলে আমাদের স্ক্রিনের ওপর যে নাম্বারটি দেওয়া রয়েছে আমাদের, তো এই নাম্বারে যোগাযোগ করুন এবং আমরা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান করে দেব।